নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz Channel. বন্ধুরা, এর আগেও আপনারা দেখেছিলেন বিভিন্ন জনের ব্যাঙ্ক অ্যাকাউন্টে হুট করে টাকা ঢুকে যাচ্ছিলো এবং অজানা উৎস থেকে টাকা ঢুকে যাচ্ছিলো, যার ফলে সেখানে একটি চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল। এবার নতুন করে আরও একটি গ্রামে সেই গ্রামের বাসিন্দাদের অ্যাকাউন্টে নতুন করে টাকা ঢোকা শুরু হয়েছে। এই নিয়ে একটি খবর উঠে এসেছে। তো খবরটি আমি আপনাদের জানাবো, তার আগে রিকোয়েস্ট করতে চাই, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইব করার পর একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিতে ভুলবেন না। বন্ধুরা, দেখতে পাচ্ছেন খবরটিতে বলা রয়েছে গ্রাহকদের অ্যাকাউন্টে ঢুকছে দেদার টাকা, কেউ পাচ্ছে পাঁচ হাজার তো কেউ পঁচিশ হাজার। তবে এই টাকার উৎস কী, কেই বা গ্রাহকদের অ্যাকাউন্টে এতগুলো টাকা পাঠালো, সেসব তথ্য অবশ্যই অজানা। তবে সে টাকার উৎস যাই হোক না কেন, টাকা তো টাকাই। তাই দেরি না করেই অ্যাকাউন্টের টাকা তো ঢোকার সঙ্গে সঙ্গে তা তুলতে ব্যাংকের সামনে গ্রাহকদের লম্বা লাইন। এমনই কৌতূহলী ঘটনা ঘটল পূর্ব বর্ধমানের কেতুগ্রাম দুই নং গ্রাম পঞ্চায়েত এলাকায়। অর্থাৎ বন্ধুরা, কেতুগ্রাম দুই নং গ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন জনের অ্যাকাউন্টে পাঁচ হাজার থেকে পঁচিশ হাজার টাকা ঢুকে গিয়েছে এবং এই টাকাগুলো কোথা থেকে ঢোকানো হয়েছে সেটা কিন্তু এখনও জানা যায়নি। এখানে বলা রয়েছে ঘটনায় একেবারে হুলস্থুল গোটা এলাকা, কয়েকজনের অ্যাকাউন্টে টাকা ঢোকার খবরটি গোটা গ্রামে চাউর হয়ে যায়। ফলে টাকা পাওয়ার আশায় সকাল থেকে ব্যাংকের সামনে লম্বা লাইন, যা শেষ হতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়। এর জেরে এক প্রকার নাজেহাল ব্যাংক কর্মীরা। জানা গিয়েছে এখনও পর্যন্ত মোট চারশো গ্রাহকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। অর্থাৎ বন্ধুরা, কেতুগ্রাম গ্রামের প্রায় চারশো জন ব্যাংক অ্যাকাউন্ট ধারকের অ্যাকাউন্টে চারশো জনের অ্যাকাউন্টে পাঁচ হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ঢুকে গেছে। এখানে বলা রয়েছে তবে কোথা থেকে এই টাকা গ্রাহকদের অ্যাকাউন্টে ঢুকলো তা নিয়ে বেশ চর্চা চলছে কেতুগ্রামে। অনেকে মনে করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার প্রতিশ্রুতি অনুযায়ী কালো টাকা উদ্ধার করে তা সাধারণ মানুষের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছে। আবার অনেকের দাবি এ নিশ্চয়ই কৃষি বিমার টাকা। অর্থাৎ বন্ধুরা, টাকার উৎস নিয়ে একটি আলোচনা চলছে যে কীভাবে টাকাগুলো পাঠানো হচ্ছে, এই নিয়ে কারো কোনো স্পষ্ট ধারণা নেই। এখানে বলা রয়েছে তবে জানা গিয়েছে যাদের জমি জমা নেই তারা ওই টাকা পেয়েছেন, এমনকি এক্ষেত্রে পড়ুয়াদের অ্যাকাউন্টও বাদ যায়নি। তবে কে পাঠাচ্ছে এত টাকা? বন্ধুরা, অনেকে ধারণা করেছিলেন যেটি হয়তো কৃষি বিমার টাকা, কিন্তু কৃষি বিমার টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্ট ছাড়া অন্য কারো অ্যাকাউন্টে ঢুকবে না। কিন্তু যাদের কোনো জমি জমা নেই বা যারা পড়ুয়া বা স্টুডেন্ট তাদের অ্যাকাউন্টেও টাকা ঢুকে গিয়েছে। এখানে বলা রয়েছে এ বিষয়ে কেতুগ্রাম শাখার এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ম্যানেজার বলেন, গত এগারো জানুয়ারি আমাদের ব্রাঞ্চের কয়েকজন গ্রাহকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তবে কোন অ্যাকাউন্টে টাকা থেকে টাকা জমা হয়েছে, কারা টাকা পাচ্ছেন এ বিষয়ে আমরা এখনই কিছু বলতে পারছি না, কারণ শুধু উল্লেখ রয়েছে এআইসি থেকে টাকা ক্রেডিট হয়েছে, সম্ভবত এগ্রিকালচার ইন্স্যুরেন্স কোম্পানি হতে পারে। এ বিষয়ে তদন্তের আশ্বাস দিয়েছে কাটোয়া মহকুমা জেলাশাসক সৌমেন পাল। তবে কে বা কারা এতগুলো টাকা গ্রাহকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠালো, কেনই বা পাঠালো, সেই বিষয়ে কৌতূহল কিন্তু থেকেই যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, অনেকে বলছে এটা প্রধানমন্ত্রীর তরফ থেকে দেওয়া হচ্ছে, অনেকে বলছে এটা কৃষি বিমার টাকা, কিন্তু এই নিয়ে একটি ধোঁয়াশা কিন্তু রয়ে গিয়েছে। কিন্তু যেটি বড় ব্যাপার সেটি হলো প্রায় চারশো জনের অ্যাকাউন্টে পাঁচ হাজার থেকে পঁচিশ হাজার টাকা কোনো কারণ ছাড়াই ঢুকে গিয়েছে, যেটি কিন্তু তাদের পক্ষে একটু খুবই ভালো খবর। তা বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং এই ধরনের অন্যান্য আপডেট পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই বেল আইকনটিও প্রেস করে দিতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।